আমরা যারা ভুট্টা চাষ করেছি, দুইটা পোকার সমস্যা খুব দেখা যাচ্ছে বর্তমান। সেটি হচ্ছে একটা কাটুই পোকা আর একটা হচ্ছে মাজরা পোকা। মানে ভুট্টার মাজরা পোকা এবং কাটুই পোকা খুবই আপনার সমস্যা করতেছে কৃষকদের জন্য। আর যদি কাটুই পোকা এবং মাজরা পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু আপনার ভুট্টার দেখা যাচ্ছে যে ফলন তো দূরের কথা, ভুট্টাই থাকবে না। মানে ভুট্টার গাছ না থাকলে ফলন কই থেকে হবে। অ্যান্ড এর সমাধান দেওয়ার আগে একটা জিনিস আমি বলতেছি, সেটি হচ্ছে আমরা কিভাবে বুঝবো আমাদের জমিতে মাজরা পোকা বা কাটুই পোকা ধরেছে। এখন কাটুই পোকার যে নিদর্শনগুলো সেটি হচ্ছে যে দেখবেন যে আপনার জমিতে এইভাবে পড়ে আছে, মানে আপনার পুরা গাছটা একদম মানে কেটে দিয়ে, মানে টোটাল কেটে দিয়ে দেখা যাচ্ছে আপনার পড়ে আছে। এইটা যদি পড়ে থাকে তাহলে বুঝবেন যে আপনার জমিতে অলরেডি কাটুই পোকা ধরেছে। এখন আমরা মাজরা পোকা কীভাবে বুঝবো? মাজরা পোকার আক্রমণটা হচ্ছে এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটার মাথাটা টান দিলে আস্তে করে চলে আসবে, আর চলে আসলে এটার ভিতরে আপনারা যে পোকাটা দেখতে পাচ্ছেন, যে মাজরা পোকার যে সিন্ড্রোমটা, এটা হচ্ছে মাথা কালো মাজরা পোকা। এই যে এইটা কিন্তু আপনার দেখা যাচ্ছে আকারে অনেকটা ছোট। আমরা আজকে আলোচনা করব হচ্ছে কাটুই পোকার খুব সহজে দমন ব্যবস্থা। আমরা কোন কোন কীটনাশক ব্যবহার করলে একবার মাত্র স্প্রে করলে কাটুই পোকা দমন করতে পারবো সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তবে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আগে আপনাকে কিন্তু চিহ্নিত করতে হবে সেটি কাটুই পোকা নাকি মাজরা পোকা। কাটুই পোকা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কোন কোন কীটনাশক ব্যবহার করতে পারবো বা খুব সহজে একবার মাত্র স্প্রে করলে আমরা এর সমাধান পাবো। আমি যেটা রেজাল্ট পেয়েছি কাটুই পোকার জন্য আমরা প্রথম যেটা ব্যবহার করব সেটি হচ্ছে আলফা সাইপারমেথ্রিন কীটনাশক, অর্থাৎ 10 ইঞ্চি। এইটা 10 ইঞ্চি হলে হবে না, সাইপারমেথ্রিন কিন্তু অনেক কোম্পানিরই আছে, তবে আপনারা অবশ্যই দেখবেন যে আলফা সাইপারমেথ্রিন কোনটা। আর সেটার ক্ষেত্রে আমি একটা নাম ধরে বলতেছি, সেটি হচ্ছে আপনার লার্সেন কোম্পানি হচ্ছে অ্যাক্সিস। অথবা যদি সেটা আপনার আশেপাশে না পান সেক্ষেত্রে অবশ্যই রিপকটটাও অনেক ভালো, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এর সাথে আপনারা কি করবেন, মিক্স করবেন হচ্ছে এই যদি পারেন আপনার লুমেকটিন বা সিয়ানা এই গ্রুপের কিছু যে আপনার পণ্যগুলো আছে, এগুলো কিন্তু খরচও কম আবার কাজও অনেক বেশি। সেক্ষেত্রে যদি এটা এখন কত মিলি দিতে হবে, আমাদের প্রথম যেটি ভাবতে হবে যে আমাদের কতটুকু পানি লাগতে পারে। প্রতি শতাংশে কমপক্ষে কিন্তু 2 কেজি পানি লাগে। এখন আপনার যদি 1 বিঘা জমিন হয়, আপনার 30 শতাংশ জমিন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লাগতেছে 60 লিটার পানি। অ্যান্ড 60 লিটার পানির ক্ষেত্রে আপনার এটা কত মিলি দিবেন, আমি যতটুকু জানি, যদি আপনারা বা এর আগে আমি যেভাবে রেজাল্ট পেয়েছি সেক্ষেত্রে আপনারা যদি এটা 100 ml দেন, এটা আরও বেশি দেওয়ার দরকার অবশ্য পানি, যেহেতু ভুট্টা এটা একটা সহনশীল একটা ফসল, এই ক্ষেত্রে আপনার যদি কীটনাশক বেশি হয় আপনার ইফেক্ট পড়বে না। অন্য অন্য ফসলের ক্ষেত্রে অনেক মাপকাঠি রয়েছে, তবে ভুট্টার ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। এইটা আপনার দেখা যাচ্ছে যে 100 ml যদি আপনার প্রয়োগ করেন 60 লিটার পানিতে, আর এই যে আপনার লুফেনিন বা আপনার দেখা যাচ্ছে যে সিয়ানা, এগুলো আপনার 30 থেকে 35 গ্রাম যদি ব্যবহার করেন, এটার সাথে অ্যাড করে দুইটা যদি অ্যাড করে আপনারা প্রয়োগ করেন, তবে প্রয়োগের ক্ষেত্রে এটার নিয়ম আমি বলে দিচ্ছি।
তবে স্প্রেটা করতে হবে একদম সন্ধ্যাবেলা, পরন্ত বিকেলে যদি আপনারা এটা গাছ বাই গাছে এই সারি থেকে আপনারা অবশ্যই স্প্রে করবেন এইভাবে, কখনো এমন না দিয়ে এই যে গাছ, প্রত্যেকটা গাছ যেন, যেহেতু এখন গাছ ছোট, আপনারা যদি এইভাবে স্প্রে করেন তাহলে কিন্তু পাতায় পড়বে না। এখন আপনাকে নল একটা বা দুইটা করে শুধু গাছ বাই গাছে এইভাবে এই সারি বা সারি স্প্রে করতে হবে, তাহলে গাছগুলা ভিজবে। আর গাছগুলা ভিজলেই আপনার দেখা যাচ্ছে পোকাগুলা কিন্তু মারা যাবে। আমরা যদি এমন করে স্প্রে করি তাহলে কিন্তু সেটা মারা যাবে না।